আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বদর যুদ্ধ হচ্ছে ইসলামের ইতিহাসে একটি ঐতিহ্যপূর্ণ যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানরা যে বিজয় অর্জন করেছিল, এটা ইতিহাসের পাতায় চিরদিন স্বর্ণ অক্ষরে খচিত থাকবে। এ যুদ্ধে মুসলমানদের হাতে ৭০ জন কাফের বন্দী হয়েছিল। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বন্দীদের ব্যাপারে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর সাথে পরামর্শ করলেন যে তাদেরকে কি করা যায়, এবং সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম প্রত্যেকেই তার নিজ নিজ অভিমত ব্যক্ত করলেন। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে অভিমত জিজ্ঞেস করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা বন্দী হয়েছে এরা অধিকাংশই আপনার পরিবারের লোক এবং আপনার আত্মীয় স্বজন। আপনি এদের কাছ থেকে মুক্তিপণ গ্রহণ করে এদেরকে মুক্ত করে দিন। এতে আমরাও আর্থিকভাবে উপকৃত হব এবং হয়তোবা এরাও পরবর্তীতে ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করবে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পরামর্শ জানতে চাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতে এদের কাউকে ছেড়ে দেওয়া উচিত নয়, এদের সকলকে হত্যা করা হোক এবং আমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি তার নিজ গোত্রের অপরাধীকে হত্যা করবে। সুতরাং আপনার চাচা আব্বাসকে হত্যা করার দায়িত্ব আপনি নিজেই গ্রহণ করুন, আর আকিলকে হত্যা করার দায়িত্ব হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রদান করুন, আর অমুককে হত্যা করার দায়িত্ব আমাকে দিন। এভাবে আমাদের মধ্যে প্রত্যেকেই যেন তার নিজ নিজ নিকটাত্মীয়কে হত্যা করে। এই দুইটি অভিমত শ্রবণ করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা কারো কারো অন্তরকে পানির মতো নরম করেছেন, আবার কারো কারো অন্তরকে পাথরের মতো শক্ত করেছেন। অতঃপর তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, হে আবু বকর, তোমার অবস্থা ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো। যেমন তিনি তার সম্প্রদায়ের ব্যাপারে বলেছিলেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুর রহিম, আর যে ব্যক্তি আমার অবাধ্য হবে, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং দয়ালু। অতঃপর তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, হে ওমর, তোমার অবস্থা হযরত নূহ আলাইহিস সালামের মতো। যেমন তিনি তার সম্প্রদায়ের ব্যাপারে বলেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, অর্থাৎ হে আমার প্রতিপালক, এই ধরাপৃষ্ঠে কোনো কাফেরকে আপনি ছাড়বেন না। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিমতের উপরেই সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং বন্দিরত কাফেরদের কাছ থেকে মুক্তিপণ গ্রহণ করে তাদেরকে মুক্ত করে দিলেন।
একটু পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মা কানা লিনাবিয়্যিন আইয়াকুনা লাহু আসরা, অর্থাৎ কোনো নবীর জন্য এটা সমীচীন নয় যে তার কাছে কোনো বন্দী লোক থাকবে। হাত্তা ইউসখিনা ফিল আরদি, যতক্ষণ পর্যন্ত তিনি ধরাপৃষ্ঠে রক্ত প্রবাহিত না করবেন। তুরিদুনা আরযাদ দুনিয়া, তোমরা দুনিয়ার পার্থিব সম্পদ কামনা করছো। ওয়াল্লাহু ইউরিদুল আখিরা, অথচ আল্লাহ তাআলা পরকাল কামনা করেন। ওয়াল্লাহু আজিজুন হাকিম, আর আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা লামাসসাকুম ফীমা আখাযতুম আযাবুন আযীম, তোমরা যেটা গ্রহণ করেছ এটা যদি পূর্ব থেকেই আল্লাহ তাআলার কিতাবে লিপিবদ্ধ না থাকতো, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে কঠিন শাস্তি দেওয়া হতো। ফাকুলু মিম্মা গনিমতুম হালালান তয়্যিবা, তোমরা গনিমত হিসাবে যেটা পেয়েছো সেটাকে পবিত্র এবং হালাল হিসেবে ভক্ষণ করো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। সূরাতুল আনফাল আয়াত নম্বর 67, 68 এবং 69। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত সাহাবায়ে কেরাম অনেকক্ষণ কান্না করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসতো তাহলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু ব্যতীত আমরা সকলেই সেই শাস্তি ভক্ষণ করতাম। এর দ্বারা প্রতীয়মান হয় যে এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই অভিমত ব্যক্ত করেছিলেন সেই অভিমতটাই সঠিক ছিল। তবে আল্লাহ তাআলা যেহেতু এই উম্মতের জন্য গনিমতের মাল ভক্ষণ করাকে বৈধ করেছেন, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদ্ধান্ত পরিবর্তনের নির্দেশ দেননি এবং গনিমতের মাল ভক্ষণ করাকে অব্যাহত রেখেছেন। রেফারেন্স সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 93, হাদিস নাম্বার 1763।